তো হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, শুরু করতে চলেছি আজকে নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে রিসেন্ট আমার বোনেরা গিয়েছিল কাশ্মীর, আর কাশ্মীর থেকে আমাদের জন্য কি কি গিফট এনেছে সেই সব কিছু জিনিস আজকে তোমাদেরকে দেখাবো। সেই জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে যে ওরা আমাদের জন্য কি কি জিনিস এনেছে। তাহলে একদম সময় নষ্ট না করে চলো ভিডিওটা শুরু করা যাক। চলো দেখো, এই যে এতগুলো গিফট, এবার এইগুলো কোনটা কার জন্য এনেছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা এক এক করে শুরু করি। আমি তোমাদেরকে দেখাই যে এটা হলো বৈষ্ণব দেবীতে ওরা পুজো দিতে গিয়েছিল, আর ওখান থেকে সবার জন্য এরকম একটা করে নিয়ে এসেছে বৈষ্ণব দেবীর মায়ের প্রসাদ। আর জানোই সবাই যে বৈষ্ণব দেবীর ড্রাই ফ্রুটস থাকে, যেহেতু এতটা দূরে আনা হয়। আর এটা কবে,
আর নিচে মুড়ি থাকে, মুড়ি প্রসাদ থাকে।
হ্যাঁ, আর নিচে মুড়ি প্রসাদ থাকে, আর এটা কবে কার বাড়ি পৌঁছবে সেটা কেউ জানে না, তো সেই জন্য এটা এরকম প্যাকেজিংয়েই থাকে। আর এটা বেশ ভালো, ক্যারি করা খুব ইজি হয়। তো এটা হচ্ছে প্রসাদ ঠাকুরের। আর এই যে এক বাক্স ড্রাই ফ্রুটস, এটা এনেছে ও আমাদের জন্য। আর এই এক বাক্স ড্রাই ফ্রুটস এটা কিন্তু ফ্রিজে রেখে রেখে খেতে বেশ ভালো লাগবে, কারণ ড্রাই ফ্রুটস আমরা সবাই খেতে খুব ভালোবাসি, আমার তো মেনলি খুব পছন্দের ড্রাই ফ্রুট। আর এর মধ্যে কিন্তু ভ্যারাইটিস ড্রাই ফ্রুট রয়েছে, মানে এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। দেখো এর মধ্যে কিন্তু সব রকম ড্রাই ফ্রুট রয়েছে, কিউই রয়েছে। আর আমি তো অর্ধেক কিছু নামই জানি না, এখানে যা যা রয়েছে অর্ধেক কিছু নামই জানি না। তোমরা যদি জানো তাহলে অবশ্যই শেয়ার করো। এই যে এই একটা ফল রয়েছে, আর এই যে এরকম ইয়েলো, গ্রিন, রেড, এই ফলগুলো দেখছি তিন রকম রয়েছে। এছাড়া কাজু, আর এই যে এগুলো হচ্ছে কালো আঙুর, যেগুলো কালো আঙুর, কালো কিশমিশ আর কি। আর এগুলো যে নর্মাল কিশমিশ, আখরোট, আর আরও দাঁড়া উল্টাই তারপরে দেখা যাবে আরও অনেক কিছু আছে। এই এক বাক্স ড্রাই ফ্রুটস পেয়ে আমি ভীষণ হ্যাপি হয়ে গেছি। আর এখানে অনেক রকম সিডস রয়েছে, জানি না এগুলো কি, ঠিক দেখতে অনেকটা ওই কুমড়োর বীজের মতো দেখতে। এখানে অনেক রকম জিনিস রয়েছে, এগুলো অর্ধেক কিছু নাম জানি না, কারণ এত রকম ড্রাই ফ্রুটস এর আগে কখনো দেখেছি, শপিং মলে গেলেই দেখতে পাই, কিন্তু কখনো কেনা হয়নি, খাওয়া হয়নি। যাই হোক, এটা পেয়ে আমি খুব হ্যাপি, thank you আর এটা আমাদেরকে দেওয়ার জন্য। এটা অনেক দিন ধরে ফ্রিজে রেখে রেখে খাওয়া যাবে। তো চলো নেক্সট আইটেমে ফিরে যাওয়া যাক। এই যে সুন্দর এই স্টোলটা, যদিও এইরকম স্টোল কিন্তু আমাদের এখানেও পাওয়া যায়, কিন্তু এই যে আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন স্মৃতি হিসেবে সেই জায়গা থেকে সবার জন্য জিনিস আনতে ভালো লাগে। তো সেই জন্য বারণ করা সত্ত্বেও ও নিয়ে এসেছিল আমার মায়ের জন্য এই স্টোলটা। এই স্টোলটা নিয়ে এসেছিল। আর এই স্টোলটা ভীষণই সুন্দর, কারণ খুব হালকা, খুব সফট। আর দেখো মানে এই আমরা কিন্তু এখন জেনারেলি এই টাইপের জিনিসই বেশি পছন্দ করি, কারণ হালকা শীতে যেগুলো পরা যাবে সেই জিনিসগুলোই আমরা বেশি পছন্দ করি। এটা আমারও খুব ভালো লেগেছে। আর কালারটা বেশ ইউনিক, মানে অরেঞ্জের ওপর যেহেতু, সেই জন্য আমার কালারটাও ভীষণ ভালো লেগেছে। তো এটা হচ্ছে এনেছে মায়ের জন্য, পরে ভাঁজ করে রাখবো। আর এই একটা দেখো, এই যে সোয়েটারটা এনেছে, এই সোয়েটারটা হচ্ছে, তোমরা হয়তো গেস করতে পারছো এটা কার। এই সোয়েটারটা হচ্ছে আমার কুট্টু ভাইয়ের। আর কুট্টু ভাইয়ের জন্য এই সোয়েটারটা এনেছে, ফারের একটা সোয়েটার, ভীষণই সুন্দর আর হোয়াইটের মধ্যেই এনেছে। আর এটা ওর ভালো লেগেছিল মেনলি, আমাকে ওখানেও ভিডিও কল করে দেখিয়েছিল যে দিদিটা নেবো কিনা দেখ। তো আমারও ভালো লেগেছিলো আর ওদেরও ভালো লেগেছে, সেই জন্য ওই জন্য নিয়ে এসেছে। একটু বড় সাইজের নিয়ে এসেছে যাতে ও অনেক বড় অবধি পরতে পারে, কারণ এত মানে ওখানকার সোয়েটারগুলো মেনলি কী হয়, ফারটা তো অনেক বেশি থাকে, তো ওখানকার সোয়েটারগুলোতে মানে খুব বেশি যখন ঠান্ডা পড়বে তখনই ইউজ করা যাবে, আদারওয়াইজ এগুলো গায়েই তোলা যাবে না। তো এটা এনেছে ভাইয়ের জন্য, খুব সুন্দর একটা জিনিস। তারপরেই হচ্ছে মেন আকর্ষণীয়, এটা হলো আমার জন্য। আমার জন্য এটা এনেছে। আর এটা আমি প্রথমবার দেখা থেকেই বলেছিলাম যে আমার এটা খুব পছন্দ হয়েছে। আর যখন আমাকে ভিডিও কলে দেখিয়েছে, এর আগে ছবি তুলে পাঠিয়েছিল, আর এটা ওরও খুব ভালো লেগেছিল। দেখতে কত কালারফুল না। আর ওখানকার বিশেষ করে চুড়িদার পিসগুলো কিন্তু খুব সুন্দর হয়, চুড়িদার পিসগুলো ওখানে বেশ অ্যাট্রাকটিভ হয়। আর ওখানকার মানে মানুষরা যারা যে চুড়িদারগুলো পরে সেগুলো সুন্দর হয়, কারণ ওরা চুড়িদারগুলো সুন্দর সুন্দর পরে। আর ও যেহেতু পিসটা এনেছে, তারপর থেকে আমি ভেবে নিয়েছিলাম এটা খুব সুন্দর করে বানাবো, তাহলে অনেক বেশি ভালো লাগবে। দাঁড়াও, এটা হচ্ছে এই যে এটা আগে দেখাই, এটা ওড়না। ওখানকার ওড়নাগুলো মেনলি খুব বড় হয়, কারণ ওখানে যারা থাকে তারা মাথায় ওড়না ইউজ করে, তো সেই জন্য ওড়নাগুলো খুব বড় হয়। দেখো ওড়নাটা কি সুন্দর, ওড়নাটার মধ্যে পুরো এরকম অ্যাপ্লিকের কাজ করা, দারুণ লেগেছে ওড়নাটা আমার কাছে। এই সাইডগুলো শুধু একটুখানি পিকো করে নিলেই খুব ঠিক হয়ে যাবে, খুব সুন্দর হয়ে যাবে। আর এই যে চুড়িদারের পিসটা রয়েছে, এর মধ্যে কিন্তু এইরকম একটা বর্ডার লাগানো রয়েছে, যেটা ওর মানে মেনলি ভালো লেগেছিলো যে এইটার জন্য চুড়িদারটা বানালে খুব সুন্দর দেখতে লাগবে। আর এর মধ্যে চুড়িদার প্যান্টের পিস রয়েছে, এই যে এরকম একটা পিস রয়েছে, আর একটা হচ্ছে চুড়িদারের লাইনিং রয়েছে। তো এই চুড়িদারটা বানাবো, ইচ্ছা আছে পুজোর আগে বানাবো, এখন অনেক কিছু বানানো হয়ে গেছে, এটা পুজোর সময় বানালে কিন্তু বেশ সুন্দর লাগবে দেখতে। তো এই হলো আজকে আমাদের কাশ্মীরের কালেকশন। আর যেহেতু আমার জন্য মায়ের জন্য এনেছে, আর সেই জন্য ও এসে বলেছে ড্রাই ফ্রুটসটা হচ্ছে বাবা তোমার জন্য আর মুন্ডার জন্য, তো সেটা তো নয়, আমরা এটা সবাই মিলে খাবো। তো তারপরে দেখো আরও দুটো জিনিস আছে কাশ্মীর থেকে, ও আরও দুটো জিনিস এনেছে। এই যে ফারের ক্লিপগুলো, মেনলি ওখানে ফারের জিনিস বেশি পাওয়া যায়, সেই জন্য ওই ফারের ক্লিপগুলো এনেছে। আর ওর নিজের জন্য একটা বেড কভার এনেছিল, সেটাও ফারের, সেটা তোর বাড়িতে রেখে এসেছে, এখানে আনা হয়নি, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এই ফারের ক্লিপের কালারগুলো ভীষণ দেখতে ভালো লেগেছে। এগুলো জেনারেলি আমাদের এখানেও পাওয়া যায়, কিন্তু কখনো কিনিনি, সাহস করে কিনিনি, কারণ এগুলো খুব একটা টেকসই হয় না। কিন্তু ওর দেখে ভালো লেগেছিলো যে দিদি একটা তোর একটা আমার, তো সেই জন্য দুটো নিয়ে এসেছে। আর দুটোই আজকে দেখানোর জন্য আমাকে নিয়ে এসেছে। তো কে কোনটা নেবো এখনো ডিসাইড করিনি, যখন ইউজ করবো তখন তোমাদেরকে দেখাবো। তো এই ছিল আজকে আমাদের আজকের ভিডিওর মূল আকর্ষণ। আর সমস্ত জিনিসগুলো কেমন হয়েছে, কোন জিনিসটা বেশি সুন্দর হয়েছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট আর করে দিও, আর শেয়ার করে দিও, আর নিউ ভিউয়ার্স হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো চলো টাটা, দেখা হবে আবার অন্য সময় অন্য ভিডিওতে।